بسم الله الرحمن الرحيم.
করে বলো, কোথায় কিডনি অপারেশন করেছ, কোথায় কিডনি প্রতিস্থাপন করলে, বলো বলো বলো। মহিষী নারী চিৎকার করে ডাক্তারের পানে ঘোষণা দিয়ে বলল, ভাই আমার, আমি কিডনি পরিবর্তন করি নাই, আমি কিছুই করি নাই, আমি যে একটা কাজ করছি ভাই রে, আমি মহান আল্লাহ আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি, একজন গরিব নারীকে আল্লাহ তাআলার জন্য খাস উদ্দেশ্যে, আল্লাহকে খুশি করার জন্য করে, আল্লাহর রেজামন্দি হাসিল করার জন্য করে পাঁচ লক্ষ টাকা দান করেছি। জানি না ওই এতিম এতিম সন্তানের মা হয়তোবা আল্লাহর কাছে দোয়া করেছে, আমি কেন যেন সুস্থ আমি তো জানতেই পারি না। বলেন আলহামদুলিল্লাহ। ডাক্তার পরীক্ষা করে রিপোর্ট দিয়ে বলছে একশো পার্সেন্ট সুস্থ কিডনি। চিৎকার করে বলেন আলহামদুলিল্লাহ। বলেন তো এইরকম মহামারী থেকে বাঁচাবার মালিক কে? আরো জোরে বলেন কে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু দাউদের আ তিরমিজিতে ছয়শত চৌষট্টি নম্বরে একটা হাদিস এসেছে, আল্লাহর নবী বলছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না সাদাকাতা তুতফিউ গযাবার রব্বে। হে পৃথিবীর মানুষ, নিঃশ্বাস নিতে পারো না, খাবার পারো না, বিপদে পড়েছ, আল্লাহকে ডাকো, দান করো, বিপদ দূর করে দিবেন কে? আরো জোরে বলেন কে? যে মহান আল্লাহ পচা কিডনি যুক্ত মহিলাকে দানের কারণে হান্ড্রেড পার্সেন্ট সুস্থতা দান করে দিয়েছেন, সে আল্লাহ আজও আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? আমি আশুলিয়ার মুসলমানদের কাছে দাবি করব, পাঁচ লক্ষ টাকা নয়, এক লক্ষ টাকা, পঞ্চাশ হাজার টাকা। কার বাবা অসহায়, কার বাবা দুনিয়ায় নাই, কার মা দুনিয়ায় নাই, বাবার চেহারাটা সামনে নিয়ে পাঁচ লক্ষ টাকা নয়, দুই লাখ, এক লাখ পঞ্চাশ হাজার, দশ হাজার, বিশ হাজার টাকার একটা ঘোষণা দিবেন। এখানে এতিম সন্তান হাফেজে কোরআন, খাবার খায়, লেখাপড়া করে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে কোরআনের ধারক বাহককে কোরআন সুপারিশ করে জান্নাতের মেহমান বানাবে। চিৎকার করে বলেন আলহামদুলিল্লাহ।
বাবারা আমার কে আছেন সর্বপ্রথম এই মাদ্রাসার জন্য করে? বাবা কার দুনিয়ায় নাই, কার জনম দুঃখিনী মা নাই? বাবা গো, একবার চেহারাটার সামনে নেন, বাড়ি রেখে, গাড়ি রেখে, সম্পদ রেখে বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। সহিহ বুখারীতে একটি হাদিস এসেছে সাতাশশত ষাট নম্বর, সাতাশশত বাষট্টি নম্বর, তেরোশত অষ্টাশি নম্বর, তিনটি হাদিসের মাঝে একটু ডিভাইড রয়েছে, শব্দের কম্বারা। আল্লাহ নবীর কাছে একজন সাহাবা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, পৃথিবী থেকে আমার মা বিদায় হয়ে গেছে। আল্লাহ নবী বিশ্ব নবী বললেন, লোকটা এসে নবীর পানে দাঁড়িয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী বিশ্ব নবী, আমি যে বাবা হারা ইয়াতিম, আমি মা হারা, আমার জনম দুঃখিনী মা দুনিয়া থেকে বিদায়। নবী গো, বিশ্ব নবীজি, আমার বাবা আমার মা টাকা রেখে চলে গেছে, বাড়ি রেখে চলে গেছে। নবী বিশ্ব নবী অন্ধকার কবরে মা আমার একা একা পড়ে। নবী গো, আমি বাইরে ছিলাম, মার পানে হাজির ছিলাম না। নবী আমার মা দুনিয়ায় নাই, আমার বাবা দুনিয়ায় নাই, আমার মার জন্য আমি কি করতে পারি? নবী গো, মার জন্য যদি আমি দান করি মা আমার উপকৃত হবে কিনা? বাবার জন্য আমি যদি দান করি আমার বাবা উপকৃত হবে কিনা? আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, সাহাবা শোনো শোনো সাহাবা, তুমি তোমার জনম দুঃখিনী মার জন্য বাবার জন্য যদি কিছু দান করো, সাথে সাথে নেকি কবরে পৌঁছায় দিবেন আমার মহান আল্লাহ। জোরে বলেন আলহামদুলিল্লাহ। এই ঘোষণা দেওয়ার সাথে সাথে আল্লাহর নবীর সাহাবা বলছেন, নবী গো, আমার সবচেয়ে প্রিয় বাগান মেহরাব, বর্ণনা হাদিস এসেছে সাতাশশত বাষট্টি নম্বর হাদিস, সহিহ বুখারী তাওহীদ পাবলিকেশন। আল্লাহর নবীর সাহাবা বলছেন, নবী গো, আমার সবচেয়ে প্রাণের বাগান, আমার সবচেয়ে মহাব্বতের বাগান মিহরাব বাগান, নবী গো, আমি আমার জনম দুঃখিনী মা আমার বাবার জন্য করে এই বাগান দান করে দিলাম। জোরে বলেন আলহামদুলিল্লাহ। বাবা আমার, কার বাবা নাই, কার মা নাই? বাবার চেহারাটা সামনে নিয়ে এই মাদ্রাসার জন্য এক কাঠা, দুই কাঠা, এক লাখ, দুই লাখ পঞ্চাশ হাজার, দশ হাজার, বিশ হাজার করে টাকা দান করবেন ইনশাল্লাহ। রাজি আছেন তো ইনশা
হাজী মোহাম্মদ মুসলিম উদ্দিন বারো শতাংশ জমি দেবে মাদ্রাসা।
মুসলিম উদ্দিন। লিল্লাহে তাকবীর। ভাই মাইকে ডিস্টার্ব হচ্ছে কেন? হ্যালো ভাই। লিল্লাহে তাকবীর। হাজী মোহাম্মদ মুসলিম উদ্দিন বারো শতাংশ জমি, জোরে বলেন মারহাবা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আয় আল্লাহ মাবুদ গো, আমি বগুড়া থেকে আব্দুল হান্নান সাহেব বলছি, মাবুদ হাজী মুসলিম উদ্দিন আল্লাহ কোরআনের হাফেজদের জন্য করে, আল্লাহ এতিমদের জন্য করে কোরআনের পাঠ হবে, কোরআনের তেলাওয়াত হবে। বারো শতাংশ জমি দেয় দান। আল্লাহ জমি দিয়া এতিমদের সাহায্য করতে চায়, কোরআনকে সাহায্য করতে চায়, কোরআনের বাগান বানাতে চায়। মাবুদ গো, জান্নাতের ভেতরে আমার মুসলিম উদ্দিন ভাইয়ের জন্য জান্নাতের বালাখানা নির্মাণ করে দাও। জোরে বলেন আমিন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আমার ভাই দেখেছেন বারো শতাংশ জমি মানে কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লিল্লাহে তাকবীর। একটু জোরে দেন তো, লিল্লাহে তাকবীর। জনাব আলহাজ মুসলিম উদ্দিন বারো শতাংশ জমি, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়রান জাযা। কেন
মোহাম্মদ শাহিন আলম মাদ্রাসার কেশিয়ার পঞ্চাশ হাজার।
লিল্লাহে তাকবীর। ভাই একটু তাকবীরটা জোরে দেন গো, লিল্লাহে তাকবীর। মাদ্রাসার কেশিয়ার জনাব মোহাম্মদ শাহিন আলম নগদ পঞ্চাশ হাজার টাকা, বলেন মারহাবা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আল্লাহ প্রথম ডাক চেয়েছি এক লক্ষ টাকার মাবুদ গো মুসলিম ভাই বারো শতাংশ জমি, জানি না এক শতাংশ জমির দাম কত হবে, আনুমানিক দুই দুই লাখ টাকা তো হবে নাকি? কোন পাঁচ লাখ। আল্লাহ আকবার। পাঁচ লক্ষ টাকা ধরে নেন, তিন লাখ টাকা, তাও তিন বারং ছত্রিশ লাখ। আলহামদুলিল্লাহ বলবেন না? যত বেশি হবে তত এত বড় দানবীর। আল্লাহ ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সবচেয়ে বড় দানবীর, হযরত আবু বকর ছিলেন সবচেয়ে বড় দানবীর। মাবুদ গো মুসলিম উদ্দিন ভাই যা চেয়েছি তার চেয়ে বহুগুণ বেশি দিয়েছেন। আয় আল্লাহ দান কবুল করো। আমার শাহিন ভাই মসজিদের মাদ্রাসার কেশিয়ার পঞ্চাশ হাজার টাকা দেয় দান, আল্লাহ দান কবুল করো, আমিন, আল্লাহুম্মা আমিন। আকাশের বিপদ আকাশে উঠিয়ে নাও, জমিনের বিপদ জমিনে ডেবে দাও। জানে না মাবুদ বাবা মা দুনিয়ায় জিন্দা আছে কি নাই, বাবা বাবা দুনিয়ার থেকে বিদায়।
বাবা নাই।
মাবুদ গো বাবার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও, বলেন আমিন। মাশাআল্লাহ, জাযাক।
গোলাম রসুল কাসুর কাসুর থেকে বিশ হাজার টাকা।
গোলাম রসুল কাসুর থেকে বিশ হাজার টাকা। আল্লাহ গোলাম রসুল ভাই বিশ হাজার টাকা দেয় দান, আল্লাহ দান কবুল কর, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই।
শামসুল আলম কাছে দশ হাজার।
আল্লাহ শামসুল ভাই দশ হাজার টাকা, আল্লাহ তার রাখিও না কোনো ঠেকা, আল্লাহ দান কবুল করো, আমিন, আল্লাহুম্মা আমিন, আমিন আমিন আল্লাহ আমিন, দানকারীর জন্য হও আল্লাহ জামিন।
ইব্রাহিম ইয়াসিন একজন ছয়শো টাকা।
এসির নামের এক ভাই ছশো টাকা, আল্লাহ দান কবুল করে আমিন। শাকিল নামের এক ভাই দুইশো টাকা।
শাকিল দুইশো টাকা।
মোহাম্মদ ঝন্টু ভাই পাঁচ হাজার টাকা, আল্লাহ দান কবুল করো, আমিন, আল্লাহুম্মা আমিন।
ইব্রাহিম ইব্রাহিম হোসেন নেতা চাচা হ্যাঁ
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। ইব্রাহিম হোসেন নেদা পাঁচ হাজার টাকা। ইব্রাহিম হোসেন নেদা, মাবুদ গো আগুন থেকে রক্ষা করেছিলে যারে, আয় আল্লাহ আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম, মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম, আয় আল্লাহ ইব্রাহিমের নামে নাম, আয় আল্লাহ তুমি ইব্রাহিমকে যেমন খলিল বানিয়েছিলে, আমার ভাই ইব্রাহিম পাঁচ হাজার টাকা দেয় দান, আল্লাহ দান কবুল করো, আমিন, আল্লাহুম্মা আমিন।
আব্দুল মালিক এক হাজার টাকা।
আব্দুল মালিক ভাই এক হাজার টাকা, আল্লাহ দান কবুল করো, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই।
মোহাম্মদ সোহাগ, হ্যাঁ সোহাগ ভাই এই ধামরাই স্ট্যান্ড থেকে নয় হাজার
মোহাম্মদ সোহাগ ভাই ধামরাই স্ট্যান্ড থেকে সোহাগ ভাই নয় হাজার টাকা কালেকশন করে দিয়েছে, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
নয় হাজার টাকার মতো
আল্লাহ নবী বিশ্ব নবী বললেন, দুনিয়ার মানুষ রে, কে আছো বিপদকে দূর করতে চাও, মৃত্যুর কষ্ট থেকে বাঁচতে চাও, আজকে একটা কথা বলা যায়, হাদিস সহিহ তিরমিজি ছয়শত চৌষট্টি নম্বর হাদিস, যতগুলো হাদিস বলেছি নম্বর বলেছি, আল্লাহ নবী বলছেন মৃত্যুর যন্ত্রণা থেকে যদি বাঁচতে চাও, মৃত্যুর কষ্ট থেকে যদি বাঁচতে চাও, কে আছো সাহাবারা, আল্লাহর পথে দান করো। জোরে বলেন আলহামদুলিল্লাহ। ভাই যার কিছু নাই সে একশো টাকা না দিয়ে যাবেন না, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ মৃত্যুর যন্ত্রণা হারাম হবে ইনশা।
নজিমুদ্দিন মারা গেছে, তার পরিবার নজিমুদ্দিন
নাজিমউদ্দিন নজিমউদ্দিন ভাই উনি নিজে মারা গেছে।
মারা গেছে, তার পরিবার, হ্যাঁ তার পরিবারের পক্ষ থেকে পাঁচ হাজার।
আহা, আল্লাহ নজিমউদ্দিন ভাই দুনিয়ায় নাই, পরিবারের পক্ষ থেকে আল্লাহ নজিমউদ্দিন ভাইয়ের জন্য পাঁচ হাজার টাকা দেয় দান। মাবুদ গো, তোমার নবী বিশ্ব নবী বলেছেন দান করার সাথে সাথে কবরে নেকি পৌঁছে দেওয়া হবে। বাবু জানি না ওই পরিবার কেউ না বাবা হারা, কেউ বা স্বামী হারা, নজিমউদ্দিন ভাইয়ের পাঁচ হাজার টাকা আল্লাহ কবুল করে নাও।
আব্দুর রাজ্জাক
আল্লাহ প্রত্যেকটি টাকার বাদলতে শাশ্বত করে নাকি আমল নামায় লিপিবদ্ধ করে দাও, আমিন, আল্লাহুম্মা আমিন।
আব্দুর রাজ্জাক ডেমরা থেকে প্রবাসী
ডেমরান থেকে আব্দুর রাজ্জাক প্রবাসী পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার,
জোরে কোন আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই।
আরেকজনে পাঁচশো টাকা।
আরেকজন পাঁচশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আমার কি হবে উপায়, আমার কি হবে উপায়।
হীরা ইট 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 বাটার মাটি পাঁচ হাজার টাকা। হীরা
ইট ভাটার মালিক হীরা নামের এক ভাই, আল্লাহ হীরা যেমন চকচক করে, আল্লাহ হীরা ভাই ইট ভাটার মালিক, এক হাজার ইটের দাম বারো হাজার টাকা, আল্লাহ টাকা দিয়েছে পাঁচ হাজার, আগামী দিনে আরো পাঁচ হাজার দেবার তৌফিক দান করো, আমিন আমিন আল্লাহুম্মা আমিন।
পাঁচ হাজার।
হীরা ভাইয়ের অন্তরকে হীরার মতো চকচকা বানিয়ে দাও, আমিন।
মোহাম্মদ শরীফুল ইসলাম পাঁচ হাজার টাকা। শরীফুল ইসলাম।
শরীফুল শরীফুল ইসলাম ভাই পাঁচ হাজার টাকা। আল্লাহ শরীফ মানে সম্মানিত মাবুদ গো, শরীফ ভাইকে সম্মানের আসনে সমাসীন বানাও, আমিন।
সাভার ব্যাংকুলু থেকে এক ভাই এক হাজার টাকা দিয়েছে।
সাভার থেকে, ব্যাংক থেকে, ব্যাংকুলি থেকে সাভার এক হাজার টাকা, আল্লাহ দান কবুল করো, আমিন আল্লাহুম্মা আমিন।
ব্যাংকুলু থেকে হাজী মোহাম্মদ বাকি মারা গেছে আর কি,
হাজী মোহাম্মদ আব্দুল বাকি মারা গেছেন আড়াই হাজার টাকা, পঁচিশ শত টাকা।
হ্যাঁ মারা গেছে পঁচিশশো টাকা।
আব্দুল বাকি রাখিনি মাবুদ বাকি দিও না তুমি তারে ফাঁকি।
আবু তাহের,
আল্লাহ আব্দুল বাকি ভাইয়ের দান কবুল করো, জান্নাতের মেহমান বানাও, আমিন।
আবু তাহের তার বাবা মারা গেছে বড়পাড়ার আর কি, পাঁচ হাজার টাকা।
আবু তাহের নামের এক ভাই বড় পাড়া, বাবা দুনিয়ায় নাই, বাবার চেহারার সামনে নিয়ে আয় আল্লাহ আবু তাহের ভাই পাঁচ হাজার টাকা দেয় দান। মাবুদ গো, কার বাবা দুনিয়ায় নাই, কার মা নাই, আল্লাহ বাবার চেহারার সামনে নিয়া, মার চেহারার সামনে নিয়া কেউ টাকা না দিয়ে যাবেন না। তাহার ভাই পাঁচ হাজার টাকা।
ইসমাইল ভাই, ইসমাইল ভাইয়ের নানি পাঁচ হাজার টাকা।
ইসমাইল হোসেন ভাইয়ের নানি, দেখেন কে বলে নারী অবলা, কে বলে নারী অবলা, এ বিশ্বে যা কিছু মহা সৃষ্টি চির কল্যাণ কর, অর্ধেক তার দিয়েছে নারী, অর্ধেক তার নর।
মোহাম্মদ আনোয়ার মেম্বার, আনোয়ার আনোয়ার মেম্বার শরীফ বাগ,
কি নাম বললেন?
এটা হলো শরীফ বাগ মহিলা, এটা ইসমাইলের নানি।
মহিলা শরীফা, ইসমাইলের নানি। আহা, নানি পাঁচ হাজার টাকা। আল্লাহ ইসমাইলের নানি আল্লাহ দান কবুল করা, আমিন।
মোহাম্মদ আনিসুর রহমান আর দুই হাজার আনোয়ার মেম্বার শরীফ বাগ থেকে।
এটা কে দিলেন? আনোয়ার নাম্বার, আনোয়ার মেম্বার শরীফ বাগ থেকে দুই হাজার টাকা, আল্লাহ দান কবুল করা, আমিন।
আনিস ভাই তার মার জন্য পাঁচ হাজার টাকা।
আনিস ভাই পাঁচ হাজার টাকা, আল্লাহ রাখো না তার কোনো ঠেকা, আল্লাহ দান কবুল করো, আমিন আল্লাহুম্মা আমিন।
ইসমাইল ভাই এক হাজার টাকা।
ইসমাইল নামের এক ভাই, আল্লাহ বিশ্বনন্দিত লোক, আল্লাহ যার কুরবানি করার জন্য ইব্রাহিম সিদ্ধান্ত নিয়েছিলেন, ইসমাইলের নামে নাম, আল্লাহ কিছু টাকা দেয়, দান দান কবুল করো, আমিন।
আইয়ুব ভাই তার বাপের জন্য দুই হাজার। মোহাম্মদ উবাইদুর ডেমরান,
ওবায়দুর ভাই দুই হাজার টাকা, আল্লাহ দান কবুল করো, আমিন। আরেক ভাই দুই হাজার টাকা, আল্লাহ দান কবুল করো, আমিন।
মোহাম্মদ দেলোয়ার ভাই দুই হাজার।
দিলওয়ার ভাই দুই হাজার টাকা, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই।
হাবিবুর রহমান হাবু, হ্যাঁ দুই হাজার টাকা।
হাবিবুর রহমান হাবু, হাবিবুর রহমান হাবু ভাই দুই হাজার টাকা, আল্লাহ রাখো না তার কোনো ঠেকা, আমিন আল্লাহুম্মা আমিন।
শরীফ তিন হাজার টাকা।
আরেক ভাই শরীফ ভাই নাম, আল্লাহ তিন হাজার টাকা, আল্লাহ দান কবুল করো, আমিন।
আব্দুল আওয়াল দুই হাজার টাকা।
আব্দুল আউয়াল ভাই দুই হাজার টাকা, আল্লাহ তুমি তার জান্নাতে প্রথম থাকার তৌফিক দান করো, আমিন।
লুৎফর রহমান, হ্যাঁ, তার বাবির জন্য পঁচিশশো টাকা।
লুৎফর রহমান বাবার জন্য আড়াই হাজার টাকা। লুৎফর রহমান বাবার জন্য আড়াই হাজার টাকা দান কবুল করা, আমিন।
আবুল কালাম এক হাজার টাকা।
আবুল কালাম এক হাজার টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক।
ইব্রাহিম ম্যানেজার মারা গেছে, তার মেয়েরা পাঁচ হাজার টাকা পাঠিয়েছে।
ইব্রাহিম ম্যানেজার দুনিয়ায় নাই, বাবার চেহারার সামনে নিয়া ইব্রাহিম ম্যানেজারের মেয়েরা পাঁচ হাজার টাকা দেয় দান। আল্লাহ দান কবুল করো, বাবার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও, আমিন।
আরেকজন আরেকজন নাম সারা পাঁচ হাজার টাকা দিচ্ছে।
আরেকজন নাম সারা, মাশাআল্লাহ জাযাকাল্লাহ খায়রান জাযা, নাম সারা পাঁচ হাজার টাকা, আল্লাহ দান কবুল করো, আমিন।
হাজি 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 মুজিবুর রহমান ডেমরা, পিতা মাতার রুহের মাগফিরাত।
হাজী মজিদুর রহমান ডেমরা, মুজিবুর রহমান, হাজী মুজিবুর রহমান ডেমরা বাবার জন্য দোয়া চায়। বাবুদ গ পাঁচ হাজার টাকা দেয় দান, আল্লাহ মুজিব মানে গৃহীত, আল্লাহ তুমি দান কবুল করো, জান্নাতের মেহমান বানাও, আমিন, আল্লাহুম্মা আমিন।
হাবিবুর রহমানের বোনে এক হাজার টাকা।
হাবিবুর রহমানের বোন এক হাজার টাকা, আল্লাহুম্মা সাল্লি বারিক আলাইহি।
পাঁচ হাজার পাঁচ হাজার টাকা খায়রুল প্রবাসী তার বাপের জন্য।
খায়রুল খায়রুল প্রবাসী বাবার জন্য পাঁচ হাজার টাকা, আল্লাহ খায়ের মানে উত্তম,
হ্যাঁ,
আবেদ আলী
মাবুদ গো দান কবুল করো, আল্লাহ উত্তম জান্নাতের মেহমান বানায়, আমিন, আল্লাহুম্মা আমিন। আরেক ভাই পাঁচশো টাকা, আরেক ভাই পনেরোশো
পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
ধামরাই স্ট্যান্ড থেকে পাঁচশো টাকা।
টাকা, আল্লাহ দান কবুল করো, আমিন। ধামরা স্টেশন থেকে পাঁচশো টাকা, আল্লাহ কবুল করো, আমিন।
সিরাজুল।
সিরাজুল ভাই এক হাজার টাকা, আল্লাহ দান কবুল করো।
হাজী মোহাম্মদ আব্দুল্লাহ ডাক্তার, হ্যাঁ, তার বাপ মার জন্য, বাপ মার জন্য পাঁচ হাজার টাকা।
হাজী মোহাম্মদ আব্দুল্লাহ, আহা হাজী মোহাম্মদ আব্দুল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নাম আব্দুল্লাহ, হাজী মোহাম্মদ আব্দুল্লাহ। বাবা দুনিয়ায় নাই, বাবার চেহারা সামনে নিয়ে পাঁচ হাজার টাকা দেয় দান, আল্লাহ দান কবুল করো, আমিন, আল্লাহুম্মা আমিন।
আব্দুল্লাহ ইকু
আরেক বোন আব্দুল্লাহর নাম এক হাজার টাকা।
কাশিম ভাই তার বাপ মার জন্য দুই হাজার টাকা।
কাসিম ভাই, আবুল কাসিম খালি কাসিম ভাই দুই হাজার টাকা বাবা মার জন্য, আল্লাহ দান কবুল করো, আমিন।
রাসেল রাসেল এক হাজার টাকা।
রাসেল ভাই এক হাজার টাকা, মাশাআল্লাহ জাযাকাল্লাহ খারেন কি নাম মকিবুল ব্যাপারী এক হাজার টাকা, আল্লাহ
আর মুকিবুল ব্যাপারী এক হাজার টাকা। মুকিবুল।
সুমন পাঁচশো টাকা।
দান কবুল করা, আমিন। সুমন ভাই পাঁচশো টাকা, মাশাআল্লাহ জাযাকাল্লাহ। আরেকজন পাঁচশো টাকা, আরেকজন পাঁচশো টাকা।
মোহাম্মদ মোস্তফা এক হাজার।
মোস্তফা ভাই এক হাজার টাকা।